প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে দীপুচন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যার ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে এ রাজ্যের সীমান্তবর্তী জেলা দক্ষিণ দিনাজপুরেও। বুধবার সন্ধ্যায় দক্ষিণ দিনাজপুরে হিলি সীমান্তের ভারত বাংলাদেশ চেকপোস্টে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। এই বিক্ষোভ সমাবেশের নেতৃত্বে ছিলেন বালুরঘাট লোকসভার বিধায়ক অশোক লাহিড়ী, যিনি হত্যাকাণ্ডের নৃশংসতায় কঠোর প্রতিবাদ জানানোর পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের পদত্যাগ দাবি করেন। এদিন বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী আর কি কি বলেছেন শুনব তার মুখ থেকেই।
নমস্কার। আজকে অত্যন্ত দুঃখের দিন, আমরা সুখে আসিনি এখানে। কয়েকদিন আগে আপনারা জানেন যে একজন তরুণ যুবককে, দীপু দাসকে হত্যা করা হয়েছে, মৌলবাদীরা হত্যা করেছে। তার জন্য বিক্ষোভ হচ্ছে। আমাদের খুব দুঃখ হয়েছে যে একজন এরকম বাংলাদেশি নাগরিক হিন্দু বলে শুধু হত্যা করা হলো। তো এখানে বিজেপির, আমাদের পার্টির দলের কিছু কর্মী এসছেন, তারা বিক্ষোভ জানাচ্ছেন হিলি সীমান্তের এপারে। আশা করি এই আওয়াজ ওখানে যাচ্ছে। আমরা দাবি করছি যে দীপু দাসের হত্যাকারীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আর ইউনূস সরকার যেরকম অপদার্থতা দেখিয়েছে আইন শৃঙ্খলা রক্ষা করার, ইউনূস সরকারের পদত্যাগ করা উচিত। যদি ওদের কোনো আত্মসম্মান থাকতো তাহলে ওরা এ করতেন, রিজাইন করতেন, পদত্যাগ। তো এই দাবিতে আজকে এটা দুঃখের দাবি, এটা ক্ষোভের, আমাদের ক্ষোভ হচ্ছে, কারণ আমরা তো এখানে ধর্মনিরপেক্ষভাবে সবার সঙ্গে মিলেমিশে থাকি, ওরা পারেন না কেন? একই তো বাংলা নাকি শুনেছি, এই নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, সেখানে এই জিনিস হবে। এই ছিল আমাদের দাবি। আমরা সেই দাবি আশা করি এখান থেকে সীমান্তের ওপার অব্দি পৌঁছেছে। ওখানকার বাংলাদেশি কর্তৃপক্ষ এটা শুনতে পাচ্ছে যে ভারতের জনতা কি চাইছে। বন্দে মাতরম, ভারত মাতা।
তবে জাতীয় অনুষ্ঠান যে প্রতিবেশী রাষ্ট্রের তত্ত্বাবধায়ক সরকারের বুকে কাঁপুনি ধরাতে বাধ্য তা একরকম পরিষ্কার। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এবং হিলি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.